হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আপনারা জানেন কি, আবারও জাতীয় রাজস্ব বোর্ড নতুন করে তাদের সার্কুলার প্রকাশ করেছে। সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ৩০ জুন ২০২৪ তারিখে। এখানে আবেদন করতে প্রার্থীকে কমপক্ষে জুন মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারটিতে আগ্রহী প্রার্থীগণকে পরীক্ষায় অংশগ্রহণের জন্য তাদের অফিসিয়াল ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে এবং অনলাইনে আবেদন ও ফি দানের শুরুর তারিখ হবে ৭ জুলাই ২০২৪ তারিখ সকাল ১০টা হইতে আবেদন শেষ তারিখ হবে ২৮ জুলাই ২০২৪ তারিখ বিকাল ৫টা পর্যন্ত। প্রার্থীকে অনলাইনে আবেদন করার ৭২ ঘন্টার ভিতরে তাদের পরীক্ষার ফি জমা দিতে হবে। আবেদন সংক্রান্ত আরও বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল, তাহলে সার্কুলারটি সম্পর্কে খুঁটিনাটি সকল তথ্য জানতে পারবেন। আর আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ইতিমধ্যে যদি সাবস্ক্রাইব করেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেরি কিসের, চলুন সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করা যাক। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারছেন গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার রাজস্ব বোর্ড, রাজস্ব ভবন, প্লাট F1, Agargaon, Sherebangla Nagar, Dhaka. সার্কুলারটি প্রকাশ করা হয়েছে ৩০ জুন ২০২৪ তারিখে। পদের নাম, বেতন স্কেল ও গ্রেড জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী বেতন স্কেল হবে। পদের নাম হবে অফিস সহায়ক, বেতন স্কেল হবে ৮,২৫০ টাকা হতে ২০,০১০ টাকা পর্যন্ত, গ্রেড হবে ২০। পদের সংখ্যা ৪৩টি। আমি আবারও বলছি, পদের সংখ্যা হবে ৪৩টি। শিক্ষাগত যোগ্যতা, এ পদটিতে আবেদন করতে প্রার্থীকে কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। আমি আবারও বলছি, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা এসএসসি পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। এই সার্কুলারটিতে যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন: ঢাকা, গাজীপুর, মানিকগঞ্জ, মুন্সিগঞ্জ, নারায়ণগঞ্জ, নরসিংদী, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, কিশোরগঞ্জ, টাঙ্গাইল, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, চট্টগ্রাম, বান্দরবন, কক্সবাজার, ব্রাহ্মণবাড়িয়া, চাঁদপুর, কুমিল্লা, ফেনী, লক্ষ্মীপুর, রাঙামাটি, রাজশাহী, জয়পুরহাট, পাবনা, সিরাজগঞ্জ, নওগাঁ, নাটোর, চাঁপাইনবাবগঞ্জ, বগুড়া, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, খুলনা, যশোর, ঝিনাইদহ, মাগুরগা, বাগেরহাট, মেহেরপুর, বরিশাল, ভোলা, ঝালকাঠি, বরগুনা, সিলেট, মৌলভীবাজার, সুনামগঞ্জ। তবে প্রার্থী যদি এতিম ও শারীরিক প্রতিবন্ধী হন তাহলে সকল কোটার জেলায় সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এরপর চলুন দেখে নেওয়া যাক অনলাইনে আবেদনের কিছু শর্তাবলী নিয়ে আলোচনা করা যাক। নাম্বার 1, প্রার্থীকে জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। কোনো প্রার্থী বিদেশি নাগরিককে বিয়ে করলে বা বিয়ে করতে তিনি আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। প্রার্থীর বয়স সকল পদে 7 জুলাই 2024 খ্রিস্টাব্দের তারিখে প্রার্থীর বয়স কমপক্ষে 18 থেকে 30 বছর বয়সের মধ্যে হতে হবে। তবে প্রার্থী যদি বীর মুক্তিযোদ্ধা বা শহীদ বীর মুক্তিযোদ্ধার পুত্র অথবা কন্যা হন বা শারীরিক প্রতিবন্ধী হন, সেক্ষেত্রে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর শিথিলযোগ্য হবে। বয়সের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এক্ষেত্রে সরকার কর্তৃক সর্বশেষ জারিকৃত নীতিমালা অনুসরণ করতে হবে। নাম্বার 3, সকল প্রার্থী আবেদনপত্র শুধু অনলাইনে গ্রহণ করা হবে। এখানে তারা উল্লেখ করেছেন যে সকল প্রার্থী অনলাইনে আবেদন গ্রহণ করা হবে, অনলাইনের বাইরে আবেদন গ্রহণ করা হবে না। নাম্বার 4, সরকারি, আধা সরকারি ও স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। সকল চাকরির প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষ প্রদত্ত অনাপত্তি ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। নাম্বার 5, এক জেলার বাসিন্দা অন্য জেলার বাসিন্দা হিসেবে আবেদন করতে পারবেন না। এখানে আবেদন করতে প্রার্থীকে এক কপি ছবির প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 ইন্টু প্রস্থ হবে 300 পিক্সেল ও একটি স্বাক্ষরের প্রয়োজন পড়বে, যার দৈর্ঘ্য হবে 300 ইন্টু প্রস্থ হবে 380 পিক্সেল। স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। অনলাইনে আবেদনপত্র পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদন সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্য সঠিকভাবে প্রার্থী অনলাইনের পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় এক কপি জমা দিতে হবে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এত সময় পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ সবাই।